দিচ্ছেন আপনার রবের পথে, আপনি দাওয়াত দিচ্ছেন জান্নাতের পথে, আপনি দাওয়াত দিচ্ছেন সিরাতুল মুস্তাকিমের পথে। তাহলে সে আপনি ডাকলে যদি সে নাও আসে, আপনি কিন্তু সফল। পৃথিবীর মানুষেরা বলে যে, আমাদের আমিরে জামাতকে একদিন প্রশ্ন করছিল যে দ্বীন কায়েমের জন্য এত কথা বলেন, কই কয়জন লোক আপনাদের সাথে অ্যাড হয়েছে, সে অর্থে তো আপনারা সফল নয়। তিনি একটা সুন্দর উত্তর দিয়েছিলেন, বললেন যে প্রত্যেকটা মসজিদে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ হয়, ওই মসজিদের ক্যাচমেন্ট এরিয়াতে অন্তত অনেকগুলো লোক বসবাস করে, সেই বসবাসকৃত লোকের সবাই তো মসজিদে আসে না। তাহলে কি আপনি বলতে পারেন মসজিদের আজানটা ব্যর্থ? যদি আপনি এটা বলতে না পারেন যে মসজিদের আজান ব্যর্থ নয়, তাহলে আমরা বলবো আমাদের দ্বীনের দাওয়াত ব্যর্থ নয়, আমরা দাওয়াত দিয়েই যাব। সেক্ষেত্রে মানুষেরা আসলো আলহামদুলিল্লাহ, না আসলো আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, এই জন্য বলছিলাম নামাজ কায়েমের জন্য যে ডাকা, আপনি আপনার ভাইকে ডাকলেন, সন্তানকে ডাকলেন, প্রতিবেশী চাচাতো ভাইকে ডাকলেন, পতিকে ডাকলেন, বন্ধুকে ডাকলেন যে মসজিদে আসুন। তিনারা যদি আসে আলহামদুলিল্লাহ, না আসলো আলহামদুলিল্লাহ। আমি দুজন